অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারবে। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা বুদ্ধিমানের কাজ, না হলে সবাই শুধু আপনাকে ব্যবহারই করে যাবে। নিজের প্রতি ভরসা আর বিশ্বাস করতে শেখো। পথ যতই কঠিন হোক, রাস্তা তুমি নিজেই খুঁজে পেয়ে যাবে। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্য কখনো বোঝা যায় না। ভাগ্য কারো হাতে লেখা থাকে না, যার দুই হাত নেই তারও ভাগ্য থাকে। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব, যদি সে যথেষ্ট সাহসী হয়। সরল পথে চলা মন্দ কিছু নয়, মন্দ হলো সরল পথে চলার সময় বোকামি করা, যার খেসারত দিতে হয় আজীবন। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম, কারণ এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর। মেয়েদের দেওয়া উপহারের মধ্যে সবথেকে বেশি মূল্যবান উপহার হলো সম্মান, কিন্তু এত মূল্যবান উপহার দেওয়ার ক্ষমতা সবার হয় না। প্রেমিকের কোনো লজ্জা থাকে না, পাগলের কোনো ভয় থাকে না, আর আশেক মাশুকের কোনো দলিল লাগে না। ঘৃণা, লজ্জা, ভয় যার মধ্যে রয়, তার জন্য তরিকত নয়। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। যখন কোনো গুনাহর দিকে তোমার মন ধাবিত হবে, তখন তিনটি কথা মনে রাখবে। আল্লাহ সব কিছু দেখছেন, ফেরেশতা সব কিছু লিখছেন, কিয়ামতের দিন সব কিছুর হিসাব দিতেই হবে। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হয় না। নিজের ওপর বিশ্বাস রাখুন, হয়তো জিতে যাবেন, নয়তো অনেক কিছু শিখে যাবেন। শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, তেমনি জীবনে কঠোর লড়াই ছাড়া সাফল্য আসে না। যখন কোনো শাসক নিজের নীতি সংশোধন না করে প্রতিবাদীর কণ্ঠরোধ করতে চাইবে, শিল্পীর হাত বাঁধতে চাইবে ও লেখকের ওপর আইনের জাল নিক্ষেপ করতে চাইবে, তখন বুঝে নেবেন তার সাম্রাজ্য পতনের সময় ঘনিয়ে এসেছে। জীবনে সব ঝড় কিন্তু আপনাকে ক্ষতি করতে আসে না, কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। আবেগ আর বিবেক দুটাই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেক হারিয়ে ফেলি, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করতে পারত। অন্যের কাছে মূল্যহীন হবার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। ভালো কাজে সৎ চরিত্রে অবশ্যই মানুষ সম্মানিত হয়। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা করে, তাহলে বুঝে নিবে ওই লক্ষ্য তুমি একদিন পূরণ করতে পারবে। তিনটা জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস কখনো হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরাই সবচেয়ে প্রিয় যারা ধনী হওয়ার পরেও গরিবের মতো বিনয়ী থাকে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে। যখন তোমার পকেট ফাঁকা থাকবে, তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। মানুষের হক সম্পর্কে যে সচেতন নয়, সে আল্লাহর হক সম্পর্কে কখনোই সচেতন হতে পারবে না। ভালোবাসার অভাবে মানুষ কখনো মরে না, মানুষ ভিতর থেকে মরে যায় অবহেলার তীব্র যন্ত্রণায়। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো সৎ পরামর্শ দিবে। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। পাখি কখনো ঢাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপরে বিশ্বাস রাখো, অন্য কারো ওপরে নয়। যদি সুখী হতে চাও, তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করে এবং তোমার মধ্যে আশা আর অনুপ্রেরণার সৃষ্টি করে।
সফল মানুষ হওয়ার চেষ্টা না করে বরং মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করুন। তুমি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি টাকা নও যে মানুষ তোমাকে ওঠাবে। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। এখনকার যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না, আল্লাহর জন্য মরেও না। এখনকার যুবকেরা টাকার জন্য বাঁচে, পদের জন্য বাঁচে, চাকরির জন্য বাঁচে, ইভেন একটা মেয়ের জন্য বেঁচে থাকে। শান্তির সাথে জীবনযাপন করার পরও যে ব্যক্তির আকাঙ্ক্ষা মিটে না, তার পক্ষে তৃপ্ত হওয়া সম্ভব না। জীবনে এমন কিছু প্রশ্ন থাকে যার উত্তর খুঁজে পেতে পেতেই জীবনটা ফুরিয়ে যায়। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকার বোধে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। কোনো কিছুকে সংশোধন করতে আমার এত বেশি সংগ্রাম করতে হয়নি, আমার নফস বশ করতে আমার যত বেশি কঠিন লেগেছে। কখনো আমি জয়ী হই, কখনো আবার পরাজয়ী হই। এই পৃথিবীতে যত রকমের মানুষ আছে, ঠিক তত রকমের সংজ্ঞা আছে। পৃথিবীর আপনি কি পেলেন না পেলেন সেদিকে চিন্তা না করে আল্লাহর দিকে মনোনিবেশ করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।